আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো রং ঠিক রেখে মজাদার করলা চিংড়ি, সেই সাথে করলার তিতো ভাব কীভাবে কমাবেন সেই টিপসটাও থাকছে। প্রথমে আমি চিকন করে করলা কেটে নিয়েছি, যতটুকু পাতলা করে কাটা যায় ততটুকু পাতলা করে কেটে নিতে হবে। এখানে আধা কেজি করলা আছে, দেখুন আমি কতটা পাতলা করে কেটেছি। আর সাথে আমি বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাও চিকন করে কেটে নিয়েছি আর পানিতে ভিজিয়ে রেখেছি যেন কালচে হয়ে না যায়। এখন তিতা ভাব কমানোর জন্য এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে এভাবে করলাটা মেখে আমি আধা ঘন্টা রেখে দিব। এতে করে করলার অতিরিক্ত তিতা ভাবটা কমে যাবে। এরপর আধা ঘন্টা পরে এটা পানি দিয়ে আমি বেশ কয়েকবার ধুয়ে নেব। এতে করে করলা ভাজিটা করলে কালারটাও সুন্দর হয় আর খেতে তিতাটাও কম লাগে। এরপর কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এর মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ আর তিনটা রসুন কোয়া, মানে তিন কোয়া রসুন কুচি করে নিয়েছি। রসুনটা আর পেঁয়াজটা তেলে দিয়ে দিয়েছি। এর মধ্যে তিন চারটা কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিয়েছি, মানে মাঝখানে একটু চিড়ে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টস করে জানাবেন। আর আমি যেভাবে রান্না করি এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, সবাই একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। এরপর একটু নরম হওয়ার পর এখানে এক চিমটি পরিমাণ আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদ কিন্তু বেশি দেওয়া যাবে না, এক চিমটি পরিমাণ দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এক চিমটি হলুদ এবং এক চিমটি মরিচের গুঁড়ো দিলে এটা খেতেও অনেক মজা হয়, তেমনি কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। তবে হলুদ কিন্তু বেশি দেওয়া যাবে না। যখন হলুদ মরিচটা দিয়ে একটু কষিয়ে নেওয়া হবে, তারপর আপনি এখানে অ্যাড করে দিবেন আলু। আমি আলুটা পানি ঝরিয়ে অ্যাড করে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে অনবরত। আলুটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এখানে করলা অ্যাড করব। তো একটু পরপর নেড়ে চেড়ে আমি আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। তো এ পর্যায়ে আমি করলাটা খুব ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে পানিটা নিংড়ে নিয়েছি, তারপর করলাটা এখানে দিয়ে দিয়েছি।
এতে করে করলার কালারটা যেমন সুন্দর থাকবে তেমনি তিতা ভাবটা কিন্তু অনেকটাই কমে এসেছে, মানে এক্সট্রা যে অতিরিক্ত তিতা সেই ভাবটা থাকবে না। তো করলাগুলো এক সাইডে করে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা কড়াইতে এই কাজটি করতে পারেন, আমি কাজ সহজ করার জন্য দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এতে করে চিংড়ি মাছের কালারটাও কিন্তু সুন্দর হবে। তো আমি একটু চিংড়ি মাছটা লবণ হলুদ নিয়ে ভেজে নিলাম। লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর একসাথেভাবে করলার সাথে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু লো থাকবে এবং এভাবেই কিন্তু করলা চিংড়িটা রান্না করে নিতে হবে। এটা কিন্তু ঢাকা যাবে না, ঢাকলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একটু পর পর নেড়ে চেড়ে আমি এই করলা চিংড়িটা একদম রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত না করলাটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন করলাটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গিয়েছে। আমি আর দু এক মিনিট রেখে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি আরও কয়েকটা কাঁচামরিচ একটু দিয়ে নিলাম, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা অ্যারোমা করলা ভাজিতে আসবে। আশা করছি আমার recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমি সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং ডিশে। আশা করছি সবাই একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।